মুক্তি পেল সায়ন্তন ঘোষালের ছবি Madam Sengupta. মা মেয়ের সম্পর্ক নিয়ে তৈরি হয়েছে এই ছবি, সেই সঙ্গে রয়েছে আবোল তাবোল হত্যা রহস্য। ছবির প্রিমিয়ারে এসে কি জানালেন সকলে, আসুন দেখে নেওয়া যাক।
আমি ভীষণই এক্সাইটেড, কারণ আমি যে কোনো ছবির সাথেই খুব আমার মানে আবেগ জড়িয়ে থাকে, আর এই ছবিটা তো ডেফিনেটলি স্পেশাল, কারণ এই প্রথম আমি এত মানে বেশ মানে প্রপার থ্রিলার করছি। এর আগে করেছি, কিন্তু এটা খুব প্রপার থ্রিলার, আর এর মধ্যে অনেকগুলো দিক আছে। একটা দিক আছে যেখানে আমি কার্টুনিস্ট, একটা দিক আছে আমি মা, একটা দিক আছে আমি মা মেয়ের সম্পর্ক মানে একটা দ্বৈরথ চলছে, একটা দিক আছে আমি একজন স্ত্রী, একজন বন্ধু, তারপরে তারপরে আরও বেশ কিছু পরিস্থিতি আমাকে ফেস করতে হয়, আর সব আর তার সাথে সাথে আবোল তাবোলের এই ইন্টারেস্টিং একটা বিষয় যেটা ছবিকে একটা অন্য মাত্রা দিয়েছে। তো সায়ন্তনের এই কাজটা আমার মনে হয় থেকে যাবে, এবং অলরেডি মানুষ খুব ইন্টারেস্ট নিচ্ছে ছবিটা দেখতে। আর আরেকটা জিনিস আমার মনে হয় যে নন্দী মুভিজের এই নিবেদন, এই ছবি খুব সুন্দর একটা ছবি উনি মানে বানিয়েছেন এবং প্রযোজক হিসেবে খুব সাপোর্ট করেছেন ডিরেক্টরকে এবং টিমকে। তো এরকম ভালো প্রযোজকদেরও আসা উচিত। আর মাকে আমি এত মিস করি সবসময় যে কোনো একটা পার্টিকুলার টাইমে না, মাকে আমি সবসময় মিস করি।
আমার মনে হয় cinema য় থ্রিলার আমি খুব একটা করেছি বলে আমার মনে পড়ে না। সো এটা হয়তো বা আমার প্রথম, যদি না ভুলে গিয়ে থাকি, হয়তো বা এটা আমার প্রথম থ্রিলার। আর ঋতুদির সঙ্গে দ্বিতীয় কাজ অনেক বছর পরে। আমি খুবই স্নেহ এবং ভালোবাসা পাই, পেয়ে থাকি ওর কাছে সবসময়। অনেক পুরনো সম্পর্ক আমাদের, সেটা আবার কাজের মধ্যে দিয়ে একসঙ্গে হওয়াটা খুব এক্সাইটিং একটা ব্যাপার আমার জন্য। আর এই থ্রিলারের মধ্যে যেভাবে আবুল তাবুল জড়িয়ে আছে সেটা খুব ইন্টারেস্টিং।
এটাকে বলা যেতে পারে ইমোশনাল থ্রিলার। এর মধ্যে একটা ড্রামা পার্টও আছে, যেটা যেটা খুব বিশেষভাবে লক্ষণীয় বলে আমার মনে হয়। এবং একটা পার্সোনাল জার্নি একজন মায়ের, যার মেয়ে মার্ডার হয়েছে এবং মা একজন কার্টুনিস্ট, সে কোনো গোয়েন্দা নয়, পুলিশ নয়, কিন্তু কিভাবে তার মেয়ের খুনিকে খুঁজে বার করবে এটা নিয়ে গল্প। আমার মনে হয় খুবই পার্সোনাল গল্প। ঋতুদির কথা ভেবেই ঋতুদিকেই প্রথম শোনানো এই গল্প, এবং ঋতুদির সাথে যখন আলোচনা হয় প্রথম, তখন ঋতুদি বলে যে এমন একটা চরিত্র আমি করতে চাই যেটা এর আগে কোনোদিন করিনি। তো আমার মনে হয় এরকম ইনভেস্টিগেটিভ মোডে ঋতুদিকে খুব একটা দেখা যায়নি, থ্রিলার্সেও খুব কমই দেখা গেছে, স্পেশালি এরকম চরিত্রে। এবং সেই জন্যই আমরা নামটাও করি Madam Sengupta.
ঋতুদির নাম বাই the way cinema তে অনুরেখা সেনগুপ্ত, উনি একজন কার্টুনিস্ট।
যখনই আমাদের মানে কারুর ছবি দেখতে আসে, বিশেষ করে স্পেশাল ঋতুর মতো কেউ যে আমার বহু বহু দিনের বন্ধু আর কি, ফ্যামিলি, তো ন্যাচারালি এর এক্সাইটমেন্ট আলাদা। একটা পরিবারের কারুর ছবি রিলিজ হচ্ছে অ্যান্ড সেটা যদি ঋতুপর্ণা হয় সকলের, that is very exciting.
খুব এক্সাইটেড। আমার ক্রাইম থ্রিলার movie দেখতে খুব ভালো লাগে। আর একের পর এক আমি যা দেখছি, একটা বাংলা ইন্ডাস্ট্রিতে খুব ভালো ভালো ছবি আসছে। আমি লাস্ট যে কটা ছবি দেখেছি আমি খুব এনজয় করেছি, আর এইটাও বাদ যায় না। আর তার উপরে এটা ঋতুমাসির ছবি। I know her since nineteen ninety one. I was five years old then, so you can imagine. তো I'm very, very, very excited for her and I'm very excited to see the film. I'm stoked for her. কারণ একটা খুব ভালো ছবি উনি এক্ষুনি বের করেছিলেন পুরাতন, তারপরেই এইটা। I think we are on a high to see some good Bengali films.
খুবই খুবই, এবং গোটা টিমকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। খুব ভালো হোক। আমরা অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম কবে এটা দেখতে পাবো ছবিতে, মানে স্ক্রিনে কবে দেখতে পাবো। আজকে সেই দিন। All the best.
ঋতুদির সবসময় এখন খুব নতুন রকম কাজ করার চেষ্টা করছে, পুরাতন খুব ভালো লেগেছিল। আর সায়ন্তনের সাথে ঋতুদির কম্বিনেশনটা আশা করি খুব ইন্টারেস্টিং হবে। আর আমি এই হাউসের জন্যই, নন্দী ফিল্মসের জন্যই আমি রান্নাবাটি বলে একটা ছবি করেছি, যেটা বছরের পরের দিকে আসবে। তো সব মিলিয়ে এক্সাইটেড ছবিটা দেখার জন্য।
খুবই এক্সাইটেড বলেই দেখতে এসেছি। আমি যতটুকু ট্রেলার দেখে দেখেছি, মা মেয়ে একটা কিডন্যাপিংয়ের কিডন্যাপিংয়ের ওপর গল্প। তো ঋতুদির ছবি মানে তো সুপার ডুপার হিট হবে, এটা নিয়ে কোনো কথা না। আর যারা যারা আরও এন্টায়ার কাস্টিং আছে তারা অত্যন্ত প্রিয় এবং খুব ভালো লেগেছে আমার।
বাংলা ছবিতে এখন নানান বিষয় নিয়ে কাজ হচ্ছে। আপনি যদি ভূতপূর্ব দেখেন, রাস দেখেন, মৃগয়া দেখেন, তারপরে আজকে Madam Sengupta, আমি মনে করছি এটা থ্রিলার ধর্মী ছবি।
আমি দেখতে চাই আবোল তাবোলটা কতটা বাস্তব সেটাও দেখতে চাই। আর দ্বিতীয় হচ্ছে যে ঋতুপর্ণার ছবি, সায়ন্তনের ছবি, সায়ন্তন is my brother, আর ঋতুর ছবি একটা আলাদা এক্সাইটমেন্ট আছে। So all the best to the entire team.
খুব এক্সাইটেড, আমার ফার্স্ট কাজ বড় পর্দার জন্য, এবং আমি যখন বিজয়া করেছিলাম সায়ন্তনদার সাথে, খুব ভালো লেগেছিল আমার টিমটা, বাট দীর্ঘদিন কাজ করার সুযোগটা ম্যাডাম সেনগুপ্ততেই হয়েছে, তো খুব ভালো লাগছে। It's a huge star cast, যাদের আমি অনেকেরই ফ্যান, তো তাদের সাথে স্ক্রিন স্পেস শেয়ার করতে পেরে এবং এত সুন্দর একটা মুভির পার্ট থাকতে পেরে খুব ভালো লাগে।
আমি সায়ন্তন ঘোষালের ফ্যান। ও ওর যে ভিশন, ও যেভাবে ছবি করে এবং ওর ওর একটা এস্থেটিক্স আছে যেটা আমাকে আমার কাছে খুব অ্যাপিলিং মনে হয়। আর অফকোর্স এটা ঋতুপর্ণা সেনগুপ্তর ছবি, ম্যাডাম সেনগুপ্ত বলে কথা। অ্যান্ড আমি ঋতুর ঋতুকে আমার ভীষণ ভালো লাগে, কারণ ও ধারাবাহিকভাবে ভালো কাজ করে আসছে এবং বছরের পর বছর ধরে একটা স্ট্যান্ডার্ড মেনটেন করেছে।
আর তাছাড়া এই ছবির মাধ্যমে একজন বাঙালি প্রডিউসার বাংলা ছবির এই আঙিনায় পা রাখছেন, তাকে উৎসাহিত করার জন্য আমি এসেছি। আশা করব তারা তিনি আরও অনেক ছবি করেন। আমাদের এই সময় অনেক প্রডিউসারদের দরকার একটা ইন্ডাস্ট্রির যাতে ফ্লারিশ করতে পারে তার জন্য, এবং উনি খুব সিরিয়াসলি একটা ভিশন নিয়ে এসেছেন। তো সব দিক দিয়ে আমি বলবো যে আমি খুব এক্সাইটেড Madam Sengupta দেখার জন্য।
আমরা তো সাসপেন্স থ্রিলার দেখতেই বাঙালিরা সব থেকে বেশি ভালোবাসি এবং তার সাথে ঋতুদি, তিনি আমাদের Madam Sengupta এবং তিনি এই চরিত্রটিতে অভিনয় করছেন এবং তার সাথে অনসাম্বল কাস্ট, বলিউড tollywood একত্রিত হয়ে গেছে। সো ভেরি ভেরি এক্সাইটেড। তার সাথে সায়ন্তন ঘোষাল, যিনি এই সাবজেক্টটাতে পিএইচডি করে রেখেছেন, তো তার ডিরেকশন। সো আমার মনে হয় খুবই ভালো একটা ছবি আমরা দেখতে চলেছি।
আমার অনেক অনেক শুভেচ্ছা রইল বা এই ছবির জন্যে Madam Sengupta, ঋতুর ঋতুপর্ণা, ম্যাডাম ঋতুপর্ণা সেনগুপ্তর জন্য আমার অনেক আদর রইল, অনেক শুভেচ্ছা রইল। Best wishes to the entire team and definitely আমি নন্দী ফিল্মসকে বলবো, সায়ন্তনকে আমার অনেক অনেক শুভেচ্ছা জানাবো। Wish them a big run. ঋতুপর্ণার পুরাতনের পরে ঋতুপর্ণার প্রোডাকশন থেকে এই ছবিটি আসছে। নেভার মাইন্ড ছবিটির নাম, আমার প্রথম পরিচালনায় ছবি। সুতরাং আপনারা দেখবেন, আপনারা আশা করব আপনাদের ভালোই লাগবে।
Madam Sengupta ছবিতে এই প্রথমবার সায়ন্তন ঘোষালের সঙ্গে কাজ করেছেন Rituparna Sengupta. সেই সঙ্গে কার্টুনিস্টের ভূমিকায় এই প্রথমবার অভিনয় করছেন তিনি, তাই স্বাভাবিকভাবেই চরিত্রটা নিয়ে বেশ খুশি ঋতুপর্ণা। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV H D পর্দায়।